আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, শুরু করছি বানান করে কোরআনুল কারীম সহিহ শুদ্ধরূপে তেলাওয়াত শেখা দুই নম্বর পর্ব। আজ এই পর্বে তেলাওয়াত করব সূরাতুল ফীল। ভিডিওটি যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন, কারণ হলো যখন আপনি শেয়ার করবেন তখন ভিডিওটি পৌঁছে যাবে লক্ষ কোটি মানুষের কাছে, যার ফলে লক্ষ কোটি মানুষ কোরআনুল কারীম সহিহ শুদ্ধরূপে তেলাওয়াত শিখতে পারবে। তো আপনি আর দেরি না করে এখনই ভিডিওটি শেয়ার করে দিন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা পড়ার আলোচনা শুরু করি। স্ক্রিনের উপর যেটা দেখছেন এটা হলো সূরাতুল ফীল, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় এজন্য বিভিন্ন কালার দেওয়া রয়েছে। তো আজ আমরা আলোচনা করব সূরা ফীল এবং এর বাংলা কি অর্থ রয়েছে, প্রত্যেকটা আয়াতের অর্থও জেনে নেব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, তা জবর তা, র জবর র, তা র। এখানে দেখুন আলিফের উপরে জবর রয়েছে, আলিফের উপরে নিচে যা কিছু থাকে আলিফকে হামজাহ বলতে হয়, এজন্য আমি হামজাহ বলেছি। উচ্চারণ হবে আলাম তার। কাফিয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা, আলাম তার কাইফা, ফা জবর ফা, আইন জবর আ, লাম জবর লা, ফা আ লা, ফা আ লা, র বা জবর রব, বা পেশ বু, কাফ জবর কা, রব্বুকা। আলাম তার কাইফা ফাআলা রব্বুকা, বা জের বি, হামজা সদ জবর আস, হা খাড়া জবর হা, খাড়া জবরে একালিফ টান দিতে হবে। বা লাম জের বিল, ফা ইয়াজের ফি, লাম জেল্লি, বিল ফিলি, ফা ইয়াজের ফি একালিফ টান, লামের পরে আর কোনো হরফ নেই, আয়াত শেষ, এজন্য লামে সাকিন করে দিতে হবে। যখন আপনি লামে সাকিন করে দিবেন তখন এর আগের হরফে একালিফ টান রয়েছে, একালিফ টান তিন আলিফ টান হয়ে যাবে, এটাকে বলা হয় মদ্দে আরজি। তাহলে এই আয়াতের মধ্যে হা খাড়া জবর এখানে এক আলিফ টান, আর ফায়াজের ফি লাম জেল্লি ফিল এখানে তিন আলিফ টান। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আ মানে কি, লাম মানে নাই, অর্থাৎ নাই কি, তার আপনি দেখেন, কাইফা কেমন, ফাআলা করেছেন, রব্বু রব, কা মানে আপনার, বি সাথে, আসহাবিল ওয়ালাদের, ফিল অর্থ হাতি। পুরোপুরি অর্থ হলো আপনি কি দেখেননি আপনার রব হাতিওয়ালাদের সাথে কেমন ব্যবহার করেছেন। দুই নম্বর আয়াত, হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, ইয়া জিম জবর ইয়াজ, আইন লাম জবর আল, ইয়াজ আল, আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল, কাফ ইয়া জবর কাই, দাল জবর দা, হা মিম পেশ হুম, কাইদা হুম, ফা ইয়াজের ফি, তা দদ জবর তাদ, লাম ইয়াজের লি, লাম দুই জের লিন, তাদলিলিন আছে, লামের পরেও কোনো হরফ নেই। এখানেও আমরা ওয়াকফ করব, অর্থাৎ থেমে যাব। যখন আপনি লামে থেমে যাবেন তখন লামের দুই জেরও সাকিন হয়ে যাবে। সাকিন হওয়ার ফলে লাম ইয়াজের লি, এখানে একালিফ টান আছে, এখানে মাদ্দে আরজি হয়ে যাবে। সহি উচ্চারণ হবে তাদলিল, তাদলিল। আলাম অর্থ নাইকি, ইয়াজআল তিনি করেছেন, কায়দা চক্রান্ত, হুম তাদের, ফায়াজের ফি মধ্যে, তাদলিল নিষ্ফল বিভ্রান্ত। পূর্ণাঙ্গ অর্থ হলো তিনি কি তাদের চক্রান্তকে ব্যর্থ করে দেননি? তিন নম্বর আয়াত, ওয়াও জবর ওয়া, হামজা র জবর আর, ওয়া আর। এখানে দেখুন ওয়াও এর উপরে একটি তাসদিদ রয়েছে। এটা হলো যখন আপনি এই আয়াত মিলিয়ে পড়বেন তখন এই তাসদিদ লামের সাথে যুক্ত হবে, অর্থাৎ লাম ওয়াওকে যুক্ত করে মিলিয়ে পড়তে হবে। এজন্য ওয়াওর উপরে তাসদিদ রয়েছে। আর যখন আপনি এখানে থেমে যাবেন তখন এই তাসদিদ কোনো কাজে আসবে না, শুধু ওয়াও এর জবর উচ্চারণ হবে। তাহলে আমরা মিলিয়ে পড়লাম না, থেমে যেয়ে পড়লাম। এখানে উচ্চারণ হবে ওয়াও জবর ওয়া, হামজা র জবর আর, সিন জবর সা, লাম জবর লা, ওয়া আর সালা, ওয়া আর সালা। আইন জবর আলাম, ইয়া জবর লাই, হা মিম জের হিম, আলাইহিম, তয় ইয়া জবর তয়, র আলিফ দুই জবর রন, তয় রন, তয় রন। হামজা জবর আ বা আলিফ জবর বা, আবা, বা ইয়া জের বি, লাম জবর লা, বিলা, আবা বিলা। ওয়াও অর্থ এবং, আরসালা পাঠিয়েছেন, আলাইহিম তাদের উপর, তয়রন পাখি, আবাবিল ঝাঁকে ঝাঁকে। তিন নম্বর আয়াতের পূর্ণাঙ্গ অর্থ হলো তাদের উপর ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়েছেন। তার অজবর তার, মিম ইয়াজের মি, হা মিম জের হিম, তর মি হিম, মিম ইয়াজের মি এক আলিফ টান, তর মি, হা মিম জের হিম, তর মি হিম, বা জের বি, হা জের হি, বি হি, জিম আলিফ জবর জা, র জবর র, বি হি জা র। তা এই মিমকে যুক্ত করবে। দুই জের আছে এখানে, এক জের উচ্চারণ করে এই মিমকে যুক্ত করতে হবে। তা মিম জের তিম, মিম নুন জের মিন, বিহিজারাতিম মিন। দুই জেরকে তানবিন বলা হয়। তানবিনের পরে মিম ঈদগামের হরফ, এখানে ঈদগাম করে পড়তে হবে। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। এই তা দিয়ে এই মিমকে যুক্ত করে পড়তে হবে, তখন উচ্চারণ হবে বিহিজারাতিম, মিম নুন জের মিন, সিন জিম জের সিদ, জিম ইয়া জের জি, লাম দুই জের লিন, সিজ্জিলিন। এখানেও লামে দুই জের রয়েছে, এরপরে আর কোনো হরফ নেই, তখন এখানে ওয়াকফ হয়ে গেল। অর্থাৎ যখন আপনি থেমে যাবেন তখন এক আলিফের জায়গায় তিন আলিফ টান দিতে হবে। উচ্চারণ হবে সিজ্জিল, তারমিহিম তাদের উপর নিক্ষেপ করে, বিহিজারাতিন পাথরসমূহ, মিন হতে, সিজ্জিল কঙ্করের স্থান। পূর্ণাঙ্গ অর্থ হল যারা তাদের উপর সিজ্জিল নামক স্থান হতে পাথরের কঙ্কর নিক্ষেপ করেছিল। ফা জবর ফা, জিম জবর জা, ফাজা, আইন জবর আ, ফাজা আ, লাম জবর লা, হা মিম পেশ হুম, ফাজা আলাহুম, ফাজা আলাহুম তাদের করে দেন। অতপর কাফ জবর কা, আইন সদ জবর আস, কা আস, ফা মিম দুই জের মিম, এখানেও তানউইন, এরপরে মিম আসছে, এই ফা দ্বারা মিমকে যুক্ত করে পড়তে হবে, অর্থাৎ এখানেও ইদগাম করে পড়তে হবে। উচ্চারণ হবে কাআসফিম, মিম আমজা জবর মা, কাফ ও পেশ কু, লাম দুই জের লিন, মা কুলিন। এক আলিফ টান পরের হরফে থেমে গেলাম, এই হরফে সাকিন হয়ে যাবে, এক আলিফের জায়গায় তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। উচ্চারণ হবে মা কুল, কাআসফিম মাকুল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। আপনি কি দেখেননি আপনার রব হাতিওয়ালাদের সাথে কেমন ব্যবহার করেছেন? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। তিনি কি তাদের চক্রান্তকে ব্যর্থ করে দেননি? ওয়াআরসালা আলাইহিম তায়রান আবাবিল। তাদের উপর ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়েছেন। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। যারা তাদের উপর সিজ্জিল নামক স্থান হতে পাথরের কঙ্কর নিক্ষেপ করেছিল। ফাজআলাহুম কাআসফিম মাকুল। অতঃপর তাদেরকে চিবানো ঘাসের মতো করে দিয়েছিলেন। চলুন আমরা শুধু অর্থটা জেনে আসি। আপনি কি দেখেননি আপনার রব হাতিওয়ালাদের সাথে কেমন ব্যবহার করেছেন? তিনি কি তাদের চক্রান্তকে ব্যর্থ করে দেননি? তাদের উপর ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়েছেন, যারা তাদের উপর সিজ্জিল নামক স্থান হতে পাথরের কঙ্কর নিক্ষেপ করেছিল, অতঃপর তাদেরকে চিবানো ঘাসের মতো করে দিয়েছিলেন। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আগামী পর্বে পড়ব সূরাতুল কুরাইশ। ভিডিওটি যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন।
এবং ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। সম্মানিত দর্শক, আপনি যখন ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, এই ভিডিওটি পৌঁছে যাবে লক্ষ কোটি মানুষের কাছে। আর যখন লক্ষ কোটি মানুষের কাছে পৌঁছে যাবে তখন তারাও কোরআন শেখার সুযোগ পেয়ে যাবে। তাই দাওয়াতি কাজ হিসাবে আপনি এখনই ভিডিওটি শেয়ার করে দিন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্ত থেকেই দেখছেন, সরাসরি অনলাইনের মাধ্যমে যদি আমার কাছে আপনি নিজে পড়তে চান, আপনার সন্তানকে পড়াতে চান অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, ইতিমধ্যে অনেকে অনেক দেশ থেকে আমার কাছে পড়ছে। আপনিও যদি পড়তে চান বা কাউকে পড়াতে চান, স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেল করবেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যে নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন। সকলকে সরাসরি অনলাইনের মাধ্যমে পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআনুল কারীম সহিহ শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।